টানা প্রায় চার মাস ধরে মজুত বৃদ্ধির ফলে ফেব্রুয়ারির শেষে চীনে রাষ্ট্রীয়ভাবে সঞ্চিত স্বর্ণের পরিমাণ এখন তেইশশো টন বা আট হাজার আউন্সের বেশি। দেশটিতে এটি রেকর্ড স্বর্ণের মজুত এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভের প্রায় ছয় শতাংশ। বিশ্ববাজারে স্বর্ণের দাম যখন আকাশ ছোঁয়ার পথে, ঠিক সে সময়ই এভাবে স্বর্ণের মজুত বাড়াতে শুরু করে চীন। শেষ পর্যন্ত বিনিয়োগকারীদের মুখে হাসি ফুটিয়ে শুক্রবার স্বর্ণের ইতিহাসে প্রথম বিশ্ববাজারে প্রতি আউন্সে সোনালি ধাতুর মূল্য ছাড়ালো তিন হাজার ডলার। পুঁজিবাজারে তাৎক্ষণিক বিক্রয়যোগ্য স্বর্ণ বা স্পট গোল্ডের দামের তুলনায় ভবিষ্যৎ চুক্তিভিত্তিক স্বর্ণ বা ফিউচার গোল্ডের দর অনেক বেশি। ব্যবসায়ীরা বলছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত শুল্ক যুদ্ধের পরিধি ক্রমশ বেড়ে চলায় মূল্যস্ফীতি বৃদ্ধির আশঙ্কা বাড়ছে বিশ্বজুড়ে। তাই তুমুল অর্থনৈতিক অনিশ্চয়তার মধ্যে বিনিয়োগের নিরাপদ মাধ্যম হিসেবে প্রত্যাশিত সময়ের আগেই ঊর্ধ্বমুখী স্বর্ণের চাহিদা ও দাম। চলিত বছর স্বর্ণের দাম সর্বোচ্চ তেত্রিশশো ডলারে পৌঁছাবে বলে আশা ছিল, কিন্তু সেটি সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ। এখন যে হারে দাম বাড়ছে তাতে আরও আগেই লক্ষ্যে পৌঁছে যাবে মনে হচ্ছে। প্রত্যাশা অনুযায়ী তিন হাজার ডলার দাম পাওয়ার কথা ছিল জুন মাসে, কিন্তু ট্রাম্পের নীতির কারণে সবকিছু বদলে গেছে। গেল বছরই বিশ্ববাজারে চমক দেখায় স্বর্ণ। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য, এক বছরের ব্যবধানে দুই হাজার চব্বিশ সালের চতুর্থ প্রান্তিকে কেন্দ্রীয় ব্যাংকগুলোতে স্বর্ণের চাহিদা বেড়ে যায় চুয়ান্ন শতাংশ। বছর জুড়ে সাতাইশ শতাংশ দাম বৃদ্ধির পরও এ ধারা অব্যাহত আছে দুই হাজার পঁচিশ সালেও। চলিত বছর রেকর্ড তেরো বার দর বেড়েছে স্বর্ণের। মাত্র সাড়ে তিন মাসে দাম বৃদ্ধির এ হার প্রায় চোদ্দ শতাংশ।